শোনো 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 গো ফেরিওয়ালা, আছেনি তোমার কাছে গলার মালা, এই আছেনি তোমার কাছে গলার মালা।
এত মজা করে কেন ডাক দিলা সুন্দরী, এত মজা করে কেন ডাক দিলা, কণ্ঠ শোনাইয়া আমায় পাগল বানাইলা। আসেন, হাতের আছে চুরি, বয়স হোক বুড়ি তাতে সমস্যা নাই, আছে মালা, গলার মালা, আয় কানের দুল।
মালা।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান, কি নিয়ে আইছেন?
আফা আফা এই যে সব লিয়াইছি, আপনার কি কি লাগবে কোন?
ও সবই তো আছে দেখতেছি, শীতের ক্রিমও আছে, মেরিলও আছে।
বয় বয় গেদা। আচ্ছা আফা বসেন বসেন,
হ্যাঁ, এই যে সবই আছে দেখেন।
সিজন শীতে চলে আইছে, এই যে কালকে পাইকারি দোকান আমি থাইয়ে কিনে দিছি, আমি তো স্টক ভাঙিই নেই।
আচ্ছা তে হচ্ছে গান মেরিল তো আমার আছে, যে এডি নাই, এডি আমার লাগবে বুঝছেন। কয় টাকা?
ওইটি গুলো ছাড়িন এটা আফা, আমরা আবার পাইকারি বেশি তো আছে 65 টাকা মূল্য, আপনি 5 টাকা বাদ দেন, 60 টাকা দেন।
গিলি সারে
হ্যাঁ
একটু কম টম করিলেন বুঝছেন।
আপা 5 টাকা তো কম নিলাম, আমার আবার গ্রামের পর আইসি দেই, বোঝেন না, বাজারে গিয়ে যাবে লাগলি 10 10 20 টাকা ভাড়া লাগতো, তাহলে আপনি বাইসে গেলেন না।
আচ্ছা দাঁড়ান, প্ল্যান
চলেন।
যান 5 টাকা লস দেই দেই বনি হইলাম কেতা।
হ্যাঁ প্রথম প্রথম।
এরপরে কি আর মানে মূল্য যদি 65 থাকে 70 চা বইস থাকবো না, বনির কাস্টমার ফেরত দেওয়া লাগে না।
হ্যাঁ আয় আয়, এদিক যাবো না, এদিক চল আয়।
এই গ্রামে আসেন চুরিমালা,
যাই, এই একটার জন্য আবার সেই মার্কেটে যাওয়া লাগলি নে। সে পায়ে গেছে, ভালোই হয়েছে।
আরে বোন কোন যাচ্ছ?
বাড়ি যাচ্ছি
তুই তোর হাতে এদিকে ও গিলি সারেন তে তখন ফেলু তুই এই সময়।
এডি। হ্যাঁ আর কোষ নি, আমি ভাবিছিলাম যে এইটুকের জন্য আমার আবার সেই মার্কেটে যাওয়া লাগবে, তেমন দেখি বাড়ির পর ফেরিওয়ালা যাচ্ছে, পরে ফেরিওয়ালা তেন 60টা টাকা দিয়ে রাখলিম।
এ ভালোই তো বুনি, আমারও তো একটা কিনা লাগবি। কত ওরা কোন মিক গেছে?
ওরা তো এমনি কি ওই আসছে।
এই রাখবেন চুরিমালা চুরিমালা।
এই ফেরিওয়ালা, এই ভাই এদিকে আসেন, শোনেন শোনেন।
এদিকে আসেন,
কাস্টমার আরেকটা পাইছে, আই গেদা। আপা মানে কি লাগবে কি লাগবে কোন?
আচ্ছা না বান না বান,
ওরে আস্তে আস্তে কাছের জিনিস আছে তো ভেঙে যাবে না আবার।
বাবু সেই সুন্দর জিনিস, সব টাটকাটা।
দেখা দা।
করছিলাম আমার তো একটা এরকম গিলি সারেন
এই যে গিলি সালিন, এই
তো গেঞ্জি কে চুড়ি মালার ভিতর গেঞ্জি কে?
যে আপনার গিলি সালিন নেন।
আসলেই তো ভাই আপনার।
আপা এইটি হচ্ছে নাইট ড্রেস, মানে যে কত মহিলা আছে না রাত্রে ভারী জামা কাপড় পরবে না, গেঞ্জি পরে থাকে, সে টাকা লাগে গেঞ্জি লিয়েছি একবার গুলিস্তান মার্কেট থেকে, স্পেশাল জিনিস।
ও
আচ্ছা তো তুই কেলি বলে
এ মেডেল নেই, একটা মেডেল লাগবে আমার।
না না লেন লেন
লে।
মেরে লিবেন,
এই যে কারহা আছে দেখেন, সোল সোজা থাকে যাবো, পরে এবার পড়া লাগে, এটাও লেগে পারেন।
আবার তাড়াতাড়ি লেন, সময় আমার চলে যায়।
করছি এই দি কয় টাকা দাম?
কোনটা?
লিবেন আমরা আবার ভালো দোকানদার তো, ওই মূল্য দিয়ে দে।
এই দি
আপামনি আছে 85 টাকা, যান আপনি 90 টাকা দিয়ে দেন।
এই বেটা কি কন, 85 টাকা আপনাকে 90 টাকা দিবি কে?
আছে 85 টাকা, 90 টাকা কোন কারণে?
মদ গেঁজা খাই বাড়াইছেন না কি গাওয়ালের পর?
আচ্ছা আচ্ছা ভুল হয়েছে। এই আপা, এই আপনি তো সকালবেলা আমার থেকে গিলিসান নিয়েছেন, আমার মনে আছে। 65 জায়গা 5 টাকা কম লিছিলাম না, ওই 5 টাকা এখানে ধরছিলাম। যাই হোক আপনি ওই 85 দেন, 80 টাকাই দেন।
দেন।
অত টাকা তাহলে আমার কাছে নাই।
না থাকলে বাবু দাও, আমার দোকানে এক দাম দিলিলে লাল দিলি লালে।
একটু কম টম করিলেন।
হ্যাঁ
ইয়ে আবার কেবা তোর দুনিয়ার দরকার হয় তাহলে, আমার দরকার ছিল আমি লিছি।
কত কি করবো, নেবো নাকি?
লে
চাইছে কাউর ফাটা না বানা ঠোঁট গিলে লাও
কে কত দাম চায়?
হ্যাঁ লেন
বড় তা এই জন্য দাম দে।
লেন
ও তা কম টম করে কয় টাকা রাখা যাবে?
একদম বাপু লিলিলে লালিলি লালে।
কয় টাকা?
80 টাকা, 5 টাকা কম চাইছি।
ধরো কোনো শান্তি নাই, এত টাকা দাম সে ধরেন।
লেন।
না সিরা টাকা তা চলা লেবো না।
আমার কাছে ভাই ওই টাকা আছে আর নাই।
আচ্ছা ঠিক আছে,
গেলাম
আচ্ছা যান
গেলাম
যান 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 আপা যান।
চল।
গেলাম আপা গেলাম।
চলে
দাম ছিল 50 টাকা, 20 টাকা বেশি,
ও ধরেন ওইটি আমি
20 টাকা বেশি লিছি। আয় আছে ফুল, কানের ফুল, কানের দুল।
কি অশান্তির বাড়ি ঘর রে।
চল চল চল।
কে রে কোনতে আসতেছ?
কত জোরে ধমক দিচ্ছ কে? ও যে ফেরিওয়ালার কাছে গেছিলাম, সে মেরি, ও একটা মেরিল কিনলে আমি একটা হচ্ছে গানি কিনেছি কিনি।
মেরিল কিনলিম আমি।
এই তোরা দুইজনে মানে খুঁজি আর পাওয়া যায় না,
কে কি হয়েছে?
খুঁজতেছি তোরা দুইজনে, আর কিসের ফেরিওয়ালা ফেরিওয়ালা করিস?
আরে
ও যে শীত এসে যায় না, আমি কই চুপ কর।
গাওয়াল করবি আসে না সব, ওই যে বাড়ির চুড়ি, চুনু, পাউডার, আলতা, লিপস্টিক, কাজল সবটাই আছে।
ওই ওখানে তো শীত পড়ে গেছে, দেখলাম যে আমি ওর সাথে দেখা হইলো, তো পর দেখলাম ওর হাতে একটা গিলি সারেন।
কে রে ভালো কথাই তো কইলু, আমারও হলে গান গলার মালা টালা কিনা লাগলি নে।
আচ্ছা তুই বাদ দে, তুই আমার বাড়ি কিসের জন্য খুঁজবি গেছিল আমাকে তাই ক।
আর কইস নি, ও যে আমার খালাতো বোনের বাড়ি বেড়াবে যাবো বুঝছো, তার শাড়ি পরে গেলে তো শাড়ির সাথে মালা লাগে, আমার তো মালা নাই।
ও আমার বাড়ি মালা আনবির গেছিল।
হ
ওরে আল্লাহ, এখন কেবা করি কব ক। আমার মালাটা যার একদিন গলায় দিয়ে গেলিম না তোরে দেখাইলিম, ওই সেই দিন টান লেগে ছিঁড়ে গেছে।
হ্যাঁ,
একটা ভালো কথা কই, তাতে খুঁজে ফেরিওয়ালা আছে লয়, ওর কাছ থেকে তুই একটা কিনে লিস, সে সুন্দর সুন্দর মালা।
হয় হয়, ওরে কাজ করে মালা আছে আমিও দেখছি।
কে রে আছে কি মালা?
হ ওরে আল্লাহ, দিনে দুই ফারে মশা খাইরো।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা ভালো, সে ফেরিওয়ালা আবার কোনে খুঁজবো
কোনে আবার পাবো? এ কালকে আবার আসবিনি।
তাই?
হ্যাঁ
আসি যখন ডাক ছাড়বি তখন টপ করে বাড়া লিস।
ও আচ্ছা তাহলে কালকে আসলে পর আমাকে ডাক দিস একটু।
আচ্ছা আচ্ছা ডাক দেবে না, আই
আচ্ছা
চল
যাই, চল চল।
চলে।
এদের বিদ্যে যাই লাগছিলাম আমরা।
এ বিদি যাই চল, আসে কোথায় দিদি আসে।
গেদা আর দিন মুহি মুহি ডাহি,
হ্যাঁ হাত পিছনে কে ওস্তাদ আপনার?
বেশি লোক আসে না, এই জন্য একটা জিনিস লিয়াইছি।
বাপুরে কি তাহলে?
গুলি লয় এটা কি আমি ডাক দে শোন।
এ রাখবেন চুরিমালা, হাতের দুল কানের দুল, বসন্তে গাছে ফোটে ফুল, আছে কানের দুল, এ রাখবেন চুরিমালা।
আরো কাছে
এ ভাই দাঁড়ান,
দেখছু ওই পাড়াতে লোক চলে আইছে।
আইছে
শোনেন কি কি বেচেন?
বন্ধু হর, বন্ধু হর। আপা আপনার কি লাগবে আপা? আপনি খালি কোন
সব আছে আপা, দেখেন
গেঞ্জি মেঞ্জি বেচেন?
গেঞ্জি নাইট ড্রেস
ও শোনেন,
কোন
কোন আপা?
মালা নাই?
মালা আছে আপা, মালা আছে মানে এই যে আমি দেখাচ্ছি, দাঁড়ানি একবারে সুন্দর মালা আমি পছন্দ করে লিয়াইছি, যে মালাটা
হ্যাঁ
এ দেখ
যাক পরাবো তাকে আমার গরমই বানাবো।
ভাই জানেন না বেড়াবি যাবো তো, মালা নেই।
আপা আপনার গায়ে কিন্তু মালাটা সেই সুন্দর হবে নি, তাই না রে গেদা?
হ্যাঁ
সুন্দর লাগবে না আপনাকে, চকচকা দেখা যাবে না।
কয় টাকা করি ভাই?
টিয়া আপা ওই অরিজিনাল সিটি গোল্ডের তো 250 টাকা লাগবে নি, ওই এক লকেটের দামই 150 টাকা আপা, কি ভাবতেছেন
হ্যাঁ ভালো তা, ভালো তা।
ও ভাই
কোন আপা?
আমার কাছে তো টেকা মেকা নাই, ওই আপনাকে ডাক দিয়েছিলাম বাকির আশায়, যে বাকি যদি দিয়ে গেলেন নে।
হ্যাঁ
না আপা, ওই 150 টাকার জিনিস লিয়ে আইসে যদি 250 টাকায় বাহি দি দেয় তাহলে আর আমার জীবন চলবি না, বাকি মাকি নাই বাপু।
ভাই দিয়ে যান, ওই দেব নে।
কি কয় মন?
না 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 বাহি ব্যস্ত লাগে দা।
না বাহিটাই নাই, আপনি লিলিলান আলে লিলা আলেন
হ্যাঁ
ভাই আবার করছি দেন, আপনারা তো দুই একদিন পর পরই আসেন, যদি কাল আসেন আমি কালকেই দিয়ে দেবো নে।
না বাহি মাহি দে বলো।
আপা বাহি দিবের পালেই, তবে একটা শর্ত আছে।
কান
শর্তটা এখনই লয়, আবার যদি কোনদিন দেখা হয় কবনে
মালাকে দিবেন?
দেবনে, তবে <clears throat> আজকে ল। আবার আপনি কালকে ঠিক এই সময় এখানে, যদিও এই এক গ্রামে সপ্তাহে একদিন আসি না, ওই কালকে আপনার লাগে আসবো না, তখনই কবনে মনের কথা খান। আজকের মতো যাই Biplob, চল।
হ্যাঁ
আবার দেবো না, কালকে এই সময় আসি নাই যাবা।
এ লিবেন নাকি মালা চোরে?
আয় Biplob চল। হু হ্যাঁ ক
ওস্তাদ জুড়িটা আমার কাছে দেন,
লে, ভালোই দেশ পরে দিন ভাঙে না, আমার কই লস যাবে নি।
আপনার সাথে কিছু কথা ছিল।
কি কথা কব রে Biplob ক?
আপনি যে মানুষ, আপনি একটা জিনিস যদি 5টা দাম হয়, আপনি পাম পাম মারি 10টা বেশি নেন।
তা তো ব্যবসা লেওয়াই লাগবি।
তে কালকে একটা মেয়ের সাথে দেখা হয়েছিল, আপনি বাহি দিবের ছিলেন না, বিষয়টা কাল বুঝলাম না।
হ্যাঁ সে কেদা, তুই তো আমার সাথে ঘুরিস, এই যে কয়েক গ্রামে আমরা চুরিমালা বেচি, আর আমার ঘরে ব্যবসা তো মেয়ে মানুষের সাথে, কোনদিন কি দেখছু?
হ্যাঁ হ্যাঁ
কালকে যে মেয়েকে আমি বাহি দিবেছিলাম ওই মেয়ের মতো সুন্দর মেয়েকে দেখছু?
তা অবশ্য ঠিক, সুন্দরী আছে।
আসলে গেদা ওই মেয়েটাকে আমার ভাল লাগছে, এই জন্যই বাহি দিবে চাইছি।
ও তা আপনি আগে কবেন না, জোরেটা ধরেই দিয়ে দিতে আমার ভাবি।
তো জোরে দেওয়া লাগবে, আজকে যাবো বাহি চালি পেরে বাহি দেবো, কিন্তু একটা শর্ত দেবো, যদি আমার সাথে প্রেম হরে তালিগা, আর না দিলি পেরে ফাও ফাও।
কি? ও তাই চলেন, আচ্ছা চলেন, লিলি লে লালি লি লালে।
চল যাই। হ্যাঁ
কে রে বান্ধবী, তুই এই জায়গাটা হিলে আসলো কে আমারে দুইজনে? কত
এই সেরি কি কামে ডাকিস তুই কি বুঝিস নি?
কিসের জন্য ঢাস না করলে কি আমরা
তোরাই আমাক কইলু ফেরিওয়ালার কথা, আবার তোরাই করছু।
ও
ও বুঝেছি, ওই ফেরিওয়ালা
শোনেক, ওই ফেরিওয়ালা আইছিলি বুঝছু, আইসে মাইক দিদি ডাকতেছে, পরে আমি আসলি মাসি মালা ছিলি, কিন্তু আমাকে মালা দিলি না।
কে?
দিলি না কে?
আমার কাছে তো টিয়া মেয়া ছিলি না, তাই কইলাম যে বাকি দে দিয়ে যা আনলি এনে, তাই দিলি না।
ও
উরি আল্লাহ, না যে কেপটির কেপটি একটা টাকা দামে ছাড়া।
বাকি তাই দেয়, ওরা আসে দেশে দেশে বেশি। হ্যাঁ
রাখবেন চুরিমালা।
এই দেখাইছে, এই ফেরিওয়ালা দাঁড়ান দাঁড়ান
বাপরে।
ও আপনি আইছেন
এই আমার বান্ধবী বলে কালকে আপনাদের মালাটা চাইছে, আজকে প্রত্যেক দিনই যাবেন দিয়ে আসেন, দিলি কি হলি নে?
কয় কি একটু উঁচু কয়।
ক্ষয় হয়ে গেল না আপনার মালা?
আপা? আমরা চুরিমালা বেশি ঠিক আছে, কিন্তু আমাদেরও তো একটা মন আছে
হ্যাঁ
হ্যাঁ মন আবার কি হলি?
আসলে। আবার বাকি আপনাকে দেবো ঠিক আছে।
শোনেন, কালকে যে যাওয়ার সময় আমাকে একটা শর্ত দেখেছিলেন, ওই শর্তটা কি আগে কন?
হ্যাঁ
বাবা
শর্ত আসলে আপা, এত গ্রামে ব্যবসা বাণিজ্য করি, কোনদিন কাউকে ভাল লাগে নাই।
ক Emon,
তা আপনি কালকে দেখিয়ে আপনি ওই যে এত মজার করে একটা ডাক দিলেন শোনো ফেরিয়ালা, এইটি শুনে লাই আমার মনে ধরছে। এই জন্য আপা কইছিলাম যদি আপনি রাজি থাকেন তাহলে আপনি জুড়ি ধরেই বাকি দিয়ে দেবেন।
ও বান্ধবী,
আমার কেবল 14 বছর বয়স, আমি শাড়ি পরি পারিনি ঠিক মতন, আমার নানি পরা পরা দেয়।
আপা শাড়ি পরে পারেন না তাই কি হয়েছে, আমি সালোয়ার আর কামিজ বানা দেবো নে, সারা বেলা আপনি সালোয়ার আর কামিজ পরে থাকবেন।
বান্ধবী এই দেখ মালা,
ও
সব আছে, সবে আপনার।
এ
আমার সাথে প্রেম করলে সবে আপনাকে দিবেন।
এ তুই না যে সিম্পল মালা পছন্দ করিস, ওই সেই মালা।
তাহলে এগুনি
এদের আবার চুল বাঁধার কাটালে বান্ধবী তুই প্রেম করি করি।
চুল বাঁধার কাটা
এগুনি তাহলে আমার।
আমার এই দিস
হ্যাঁ
ওরে বাবা, তলে তলে ডুবি ডুবি পানি খাচ্ছে এখন
তাহলে ডুবি পানি খাচ্ছে।
চুপ করেন আপা।
আবার।
দেখেন ওই একটা মানুষকে একজনে ভালো লাগবে পারে, তাই আবার আইসিল এত কথা কি? রাজি থাকলে হ্যাঁ করবেন, না থাকলে না করবেন। এ Biplob চল চুরিমালা ব্যাস পোলা কাছে, Biplob ওর কাছে জিনিস ব্যাস পোলা চল।
চল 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 চল।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। শোনো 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 রে ফেরিওয়ালা, এই শোনো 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 গো ফেরিওয়ালা, আছেনি তোমার কাছে গলার মালা, এই আছেনি তোমার কাছে গলার মালা।
এত মজা করে কেন ডাক দিলা সুন্দরী, এত মজা করে কেন ডাক দিলা, কণ্ঠ শোনাইয়া আমায় পাগল বানাইলা, কণ্ঠ শোনাইয়া আমায় পাগল বানাইলা।
টাকা পয়সা এই মুহূর্তে আমার কাছে নাই, তোমার কাছে ডেকেছি বাকির আশায়।
এক শর্তে দিতে গো পারি বাকি তোমায়, বিনিময়ে মনটা তোমার দাও যদি আমায়।
টাকা পয়সা এই মুহূর্তে আমার কাছে নাই, তোমার কাছে ডেকেছি বাকির আশায়।
এক শর্তে দিতে গো পারি বাকি তোমায়, বিনিময়ে মনটা তোমার দাও যদি আমায়।
অন্তর ধরিয়া কেন টান মারিলা তুমি, অন্তর ধরিয়া কেন টান মারিলা? আছেনি তোমার কাছে গলার মালা, শোনো আছেনি তোমার কাছে গলার মালা।
এত মজা করে কেন ডাক দিলা সুন্দরী, এত মজা করে কেন ডাক দিলা, কণ্ঠ শোনাইয়া আমায় পাগল বানাইলা, তুমি কণ্ঠ শোনাইয়া আমায় পাগল বানাইলা। পুরুষের জন্য আল্লাহ বানাইছে নারী, বউ সাজাইয়া নিব ঘরে তোমার হাত ধরি।
বয়স মাত্র 14 বছর হইছে আমারি, পড়িতে জানি নাই আমি এখনো শাড়ি।
পুরুষেরই জন্য আল্লাহ বানাইছে নারী, বউ সাজাইয়া নিব ঘরে তোমার হাত ধরি।
বয়স মাত্র 14 বছর হইছে আমারি, পড়িতে জানি নাই আমি এখনো শাড়ি।
সেলোয়ারে কামিজ পরবা সারা বেলা, তুমি সেলোয়ারে কামিজ পরবা সারা বেলা, গল্প শোনাইয়া আমায় পাগল বানাইলা, তুমি কণ্ঠ শোনাইয়া আমায় পাগল বানাইলা।
শোনো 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 রে ফেরিওয়ালা, আরে শোনো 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 রে ফেরিওয়ালা, আসেনি তোমার কাছে গলার মালা, বলো আসেনি তোমার কাছে গলার মালা।
তোমারে ডেকেছি আমি কিনিতে মালা, বাড়াই দিলা তুমি আমার মনেরই জ্বালা।
তোমারে দেখিয়া মনে লাগিল দোলা, ভালোবাসার কথা বললাম পাইয়া একেলা।
তোমারে ডেকেছি আমি কিনিতে মালা, বাড়াই দিলা তুমি আমার মনেরই জ্বালা।
তোমারে দেখিয়া মনে লাগিল দোলা, ভালোবাসার কথা বললাম পাইয়া একেলা।
কি প্রেমের গুলি আমার বুকে মারিলা, তুমি কি প্রেমের গুলি আমার বুকে মারিলা। আছেনি তোমার কাছে গলার মালা, বলো আছেনি তোমার কাছে গলার মালা। শোনো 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 রে ফেরিওয়ালা, আরে শোনো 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 আরে ফেরিওয়ালা, আছেনি তোমার কাছে গলার মালা, বলো আছেনি তোমার কাছে গলার মালা।
ওরে এত মজা করে কেন ডাক দিলা সুন্দরী, এত মজা করে কেন ডাক দিলা, কণ্ঠ শোনাইয়া আমায় পাগল বানাইলা, তুমি কণ্ঠ শোনাইয়া আমায় পাগল বানাইলা।
বলো আছেনি তোমার কাছে গলার মালা, বলো আছেনি তোমার কাছে গলার মালা।
আরে কণ্ঠ শোনাইয়া আমায় পাগল বানাইলা সুন্দরী, কণ্ঠ শোনাইয়া আমায় পাগল বানাইলা।
বলো আছেনি তোমার কাছে গলার মালা, বলো আছেনি তোমার কাছে গলার মালা।
আছে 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 আপা। এ Biplob চল যাই। কে রে? এ কেদা
ও ওস্তাদ, ওস্তাদ কি
ওদিকে আরো রোমান্টিক এদিক দেখছি তোর একবার হ্যাং হয়ে গেছে, লড়তেই শোনা
ওস্তাদ, একটার সাথে আরেকটা ফিরি, আমারও কাম হয়ে গেছে ওস্তাদ।
খালি কাম্মা কালি চাও এই ছোটটা খালি
হ্যাঁ ওটাকে আমাকে দিতে।
যা লিজা টাঙ্কি মারে আমি।
শোনো আসো, তোমার গলার মালা লাগবে সব দেবো, আমার ওস্তাদের বাইরে আরো মেলাতে আছে। Emon গেলাম ওস্তাদ, ভালো থাকেন।
আচ্ছা যা, হ্যাঁ হ্যাঁ দেখারিস বিকালে। তুমি দাঁড়া রয়েছো ওকে, চল আমরাও যাই।
চলো।